নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের তেরোই মে থেকে পরপর পাঁচটি যে মঙ্গলবার আসতে চলেছে, তাকে বছরের সবচেয়ে বড় এই পাঁচ মঙ্গলবারকে ধরা হয়েছে। এটি মঙ্গলবার বজরংবলীর সবচেয়ে পাওয়ারফুল দিন। এই দিনটিতে মানুষের সমস্ত দুঃখ যন্ত্রণা ভগবান কিন্তু দূর করে দেন, যারা এই দিন ভগবানের সঠিকভাবে পূজা অর্চনা করতে পারেন। যারা পারবেন না, ভগবান লাড্ডু, কলা, গুড়, ছোলা এ সমস্ত বজরংবলী পছন্দ করেন। তো সবাই যে যেটা যেভাবে যা দিতে পারবেন, একটি চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে ব্রহ্ম মুহূর্তে স্নান করে উঠে একটি লাল বস্ত্র পরে ভগবানের পূজায় বসে যদি সাতবার হনুমান চালিসা পাঠ করে ভগবানজিকে আপনার মনস্কামনা জানান, এই দিন ভগবান কিন্তু নিশ্চয়ই সেটা পূরণ করে। এই দিনের মাহাত্ম্য কিন্তু এতটাই, যারা এই দিনকে ভগবানজির পূজা অর্চনা করবেন তারা কিন্তু শীঘ্রই তার ফল বুঝতে পারবেন।